ফাইনালি রাহুল চলে এসছে স্কুটি নিয়ে গাইস, দেখতে পাচ্ছ। গাইস আমরা রেল গেটে এখন পড়ে গেছি, গেট পড়ছে, গেট পড়ছে, তাড়াতাড়ি বার। আরে বাপরে এত জাম গাইস, দেখতে পাচ্ছ, এত জামের মধ্যে কি যাওয়া যায়? আস্তে আস্তে দেখিস। এই জামের জন্য আমাদেরকে এখন হেঁটে যেতে হচ্ছে। আর সামনে দেখো গাইস এতটা জাম না, এখন কখন আসছে দেখি, এত জামের মধ্যে তো এখন। গাইস পেছনে অনেক জাম ছিল বলে রাহুল তাড়াতাড়ি টেনে নিয়ে এসে আগেই, আর আমাদেরকে হেঁটে আসতে হলো অতক্ষণ ধরে, মানে ওখান থেকে জাম ছিল সেই জন্য। চল চল জলদি চল, নাহলে আবার জাম লেগে যাবে।
চাপলি চাপলি
চল দেখা যাচ্ছে, চল না। ফাইনালি গাইস আমরা পৌঁছে গেছি। ও ভাই গাইস ভিড় দেখতে পাচ্ছ। কোন সাইডে যাবি দীনেশ?
দিনেশ, হ্যাঁ চল মন্দির থেকে।
মন্দির থেকে ঘুরে আসি আগে, চল। ও ভাই কি ভিড়, মানে এক্সাইটেড এসে।
আমি কোনোদিন আসিনি এই ভক্ত মেলাতে, আজকে প্রথম।
আর আমিও তো প্রথমবার আসিনি।
আমার বাবা বলতে এসেছিল,
দীনেশ এসেছি আগে।
দীনেশ ঘোরাবে আমাদেরকে, আমাদের গাইডার।
হ্যাঁ দীনেশ এসেছে, কিন্তু আমরা ভাই আসিনি, রাহুল আমি আসিনি, আমরা চলে গেছি।
আমরা প্রথম এলাম এই দিনে। কেমন লাগছে?
গাইস রাহুলের স্কুটি নাই, কিন্তু হেলমেট নিয়ে এসছে। হেলমেটটা চুরি হয়ে যাবে সেই জন্য হাতে নিয়ে ঘুরে বেড়াতে হবে আমাকে, কিচ্ছু করার নেই।
দামি হেলমেট।
দামি হেলমেট, এটা লাগে আরো ভালো লাগবে। বাস আর তো কিছু দেখা, মুখ চোখ কিছু দেখা যাচ্ছে না তোর। তাই হলো রে তোর পেচ্ছাপ হলো? চল, সবার পেচ্ছাপ হয়ে গেছে, তো এখন দেখি ওইদিকে যাই একটু। এখন রাহুল আর দীনেশ যায় না কোন দিকে যাচ্ছে, আমিও যাচ্ছি ওদের পিছন পিছন। আমি জানি না, ডিসাইড করিনি ও কোন দিকে যাবে, কিন্তু ওরা যাচ্ছে বলে আমিও যাচ্ছি এবার। আমি ভাই জানি না, আমি ফার্স্ট টাইম সব কিছু জানি। তো পাগলা নদী বলে তো, পাগলা নদী।
তো ফার্স্ট টাইম
এই বুলাকা
এই
welcome এলে।
এই তো কিছুক্ষণ হলো। তোরা কখন এসেছিস?
একা একা এক্ষুনি ঢুকলাম
ফেলি এখানে আগে।
তোরা কখন এসেছিস?
তো 10 মিনিট হলো।
10 মিনিট। আমরা তো সকাল সকাল এসেছি ভাবছি।
আমরা তো 10 মিনিট হবে।
তোরা দাঁড়া কই 500?
সকালে এসে কি করবো?
বাবা এগুলা বন্ধুত্ব, সাবাস।
গাইস দেখতে পাচ্ছ আমাদেরকে না বলে আগে আগে এসছে, সকালবেলা এসছে এরা।
গরম লাগছে মানে ডিকিতে গাড়ি ভরিয়ে ভালো হতো সোয়েটারটা।
ঠিকই আছে সকালে নয়, তাহলে কিছুক্ষণ আগে।
কিছুক্ষণ আগে।
কিসে? টোটোতে না বাইকে? তোরা তো বাইকে এসেছে।
বাইক কোথায় রাখলি?
আমাদেরকে দেখ হেলমেট নিয়ে বেড়াতে হচ্ছে।
ও তোর তো ইর বাড়ি।
হাত ধর, হাত ধর,
আমি সমেত চেনি পড়ে যাবো।
ছেড়ে দে। আসবি না তুই, আয়, আসবি না নিচে। কি করছিস তোরা বসে? রাহুল, দিনেশ ফোন কিসে, ফোন কিসে না ফোন ঘাটছিস কেন?
নাম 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 নাম।
রাহুলকে দেখ মনে হচ্ছে হাঁকতে বসেছে। নিচে নেমে কি করবো আমি আর? গাইস রাহুল নামতে পারছে না, আমরা তো ভয়ে ভয়ে নামলাম, কিন্তু রাহুল তো আরোই ভয়ে ভয়ে নামতে পারছে না। নেমেছিস? বাহ, রাহুল নেমে গেছে। ফাইনালি গাইস আমরা যতক্ষণ ধরে ওয়েট করছিলাম, এবার ফাইনালি এলো ওরা, এবার খোঁজাখুঁজি করবে।
নামবে নাকি? চলো নামো তাহলে, দেখে লাভ নেই।
তো এখন দেখা যাচ্ছে ফুল সবই আর কি, সব কই টই।
অনেক তো এবার
গাইস দেখতে পাচ্ছ অনেক লোক এসে গেছে, এবার খোঁজাখুঁজি করবে।
তার ভাগ্যে যে আছে
যে পাবে সে কি হবে?
সব ওনার সঙ্গে এরকম ওখানে ইয়ে করবে রাখবে।
নিজেকে ভাগ্যবান মনে করবে।
ওইটা কথা শুনে ভিডিওটা আসতো, কেমন অন্ধকার অন্ধকার লাগছে।
এখন পিছন তুল।
হ্যাঁ।
আসবে দুবার হলো, আর একবার আসবে তাই না? দুবার হয়েছে, আর একবার হবে লাস্ট, আর একবার আসবে। তো তার জন্য আমাদেরকে ওয়েট করতে হবে। এখন আমরা মেন রোডের দিকে যাই দেখি। কি প্রচন্ড ভিড়, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, এত ভিড় না, প্রচন্ড ভিড়, প্রচন্ড। ও ভাই, এই গরমের মধ্যে এত ভিড়ের মধ্যে তো বেকার হয়ে গেলাম। গাইস ভিড়ের জন্য আমরা বাইরে বেরিয়ে গেছি, এত প্রচন্ড ভিড় না। ফাইনালি গাইস আমরা ভিড় থেকে বার হলাম এখনই, এত ভিড় না প্রচন্ড, এখনই রিল্যাক্স ফিল হলো এতক্ষণে।
উল্টি খুলবো কেন?
দিনেশ এতক্ষণে রিল্যাক্স ফিল হলো। বাপ রে বাপ কি প্রচন্ড ভিড় গাইস, তোমাদেরকে বলে বলছি, তোমরা তো দেখলে কত ভিড়। রাহুল তো ভিতরে ঢুকে যায় আগে আগে, রাহুল
হেলমেট
দিনেশ হেলমেট আগে নিয়ে নিয়েছে, আর রাহুল তো পুরো ঢুকে গেছে ফাঁকে ফাঁকে ভাই।
আমি তো আগে গেলাম দেখতে, কিন্তু দেখতে পেলাম না।
আর আমি ভাই দেখতে পারি না পিছনে। গাইস হেঁটে হেঁটে আমার পায়ে ব্যথা করতে লেগেছে, আর হাঁটতে পারছি না। এরা তো দুজনে আগে আগে হেঁটে হেঁটে যাচ্ছে, আমি আর পাচ্ছি না, পায়ে ব্যথা করছে। অতক্ষণ ধরে কতটা দূর গেছিলাম হেঁটে হেঁটে। তো রাহুল বড় বড় হাঁ করবি, ঠিক আছে?
হ্যাঁ।
তো গাইস ফুচকাটা খাই, তারপর তোমাদের সঙ্গে দেখা করছি। আমরা ফুচকা খেলাম, ভালোই লাগলো ফুচকাটা, ফুচকাটা ভালোই লাগলো খেতে, খারাপ খারাপ বলবো না, কিন্তু ভালোই করেছে ফুচকাটা। খেলাম, অনেকটাই খেলাম তিনজন মিলে। একটু ভাবছি মন্দিরে যাবো, দিয়ে একটু বসবো, আমার পায়ে তো ব্যথাই করছে। আর তো হেঁটে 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 তাও বলছে পায়ে ব্যথা করছে না, আমার ভাই পায়ে ব্যথা করছে। একটু মন্দিরে যাবো, বসি, নাহলে ভাই আর চলতে পারবো না।
ফাইনালি গাইস আমরা এবার বাড়ি চলে যাচ্ছি। তো গাইস আমরা অনেক ঘুরলাম, কখন এসেছি, কোন 12টা 1টার সময় এসেছি। এখন কটা বাজছে? এখন বাজে 4:30। তো এখন 4:30 বাজছে। তো বাড়ি চলে যাবো, আর ভালো লাগছে না, পায়েও ব্যথা করছে। কতটা ঘুরবো, অনেক ঘুরেছি নাকি দিনেশ?
অনেক ঘুরেছি।
প্রচুর ঘুরেছি। তা রাহুল এখানে স্টার্ট করছে গাড়ি, স্টার্ট নিচ্ছে না বল।
মেলা তো খুব সুন্দর।
বিশ্বজিৎ তুই তো চশমা পরে একদম রেডি।
হেভি।
তো ভালো মেলা করলি। আমার ভাই পায়ে ব্যথা করছে, তোদের করে না?
পায়ে তো আমার করতে
তো বাড়ি যাবি না আজকে মনে হয়?
বাড়ি যাবো, মানে বাড়িতে যাবো না সে কাল রাত্রে।
রাত্রে তো ওরা রাত্রে বাড়ি যাবে, তখন আমরা এখন বাড়ি চলে যাই।
হ্যাঁ।
তো ভাবছি ভিডিওটা আর বেশি বড় করবো না, অনেক বড় হয়ে গেছে। তো ভিডিওটা এখানে শেষ করছি। তো ভিডিওটাতে ভালো লাগে লাইক করো, আর চ্যানেল যদি নতুন হয় তো প্লিজ সাবস্ক্রাইব করো। তো ততক্ষণ নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Tata, bye bye, take care.